কেমন আছো সবাই? বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আবার একটা বড় ব্লগ শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার, আজকে ওয়ার্ল্ড কাপ হবে সেই দিন, মানে অনেক দিন পরই ব্লগটা দিচ্ছি। তো আমরা আজকে একটু যাব বাড়ি, হঠাৎই আমাদের যেতে হচ্ছে, কারণ আমার শাশুড়ি মায়ের শরীরটা হঠাৎ খারাপ, খুব কদিন ধরেই খারাপ যাচ্ছিল। তো একটু বেশি খারাপ হওয়ায় সবাই খুব চিন্তায় আছে, আর আমার বড় খুবই চিন্তা করছিল, তাই আমরা যাওয়ার জন্য যাওয়ার সিদ্ধান্ত নিয়েই নিলাম, একবার দেখে আসি, আমাদেরকে দেখলে হয়তো মনটা একটু ভালো লাগবে। তো এই যে জামা কাপড়গুলো সব রেডি করে রাখা হয়েছে, সেগুলোকে গুছিয়ে নেব। আর এই ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়েছি। আজকে তো শনিবার, আজকে সমস্ত ড্রেস ফ্রেসগুলো কাচা হয় বাবুর। আর গাছ কিছু বের করে দিয়েছি বাইরে, বাকিটাও বের করে দেব। আর রান্নার মধ্যে হয়েছিল পনিরের তরকারি আর ভাত আর একটু ডাল সিদ্ধ। একদম চলে এসেছি সন্ধ্যাবেলা, এক প্যাকেট পপকর্ন পড়েছিল কবে থেকে, তো ওটাই আজকে সন্ধ্যাবেলায় ওকে বানিয়ে দিলাম, অন্য কিছু দিইনি, কারণ তাড়াতাড়ি ডিনারটা করতে হবে। আর এই সন্ধে দিয়ে একটু বেরোবো, যাবো একটু ডিমার্টে। এই যে আমাদের ফ্লাইট আছে ভোর সাড়ে চারটেই, কিন্তু হাওড়া থেকে আবার ট্রেনে করে যেতে হবে তো রামপুরহাট, তো সেই জন্য একটু শুকনো খাবার নিয়ে নেবো। আগে এটিএমটা ঘুরে নিলাম, তারপরে এবারে যাব ডিমার্টে। আর একটা ছাতাও নিতে হবে, বৃষ্টি হবে মন দেখাচ্ছে, এখানেও বৃষ্টি হচ্ছে, ওইদিকেও হয়তো বৃষ্টি হবে, তাই একটা ছাতা না হলে খুব মুশকিল, কারণ বর্ষাকালে ছাতা তো সবারই লাগবে। তো খুব তাড়াতাড়ি হয়ে গেল। আর এই যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, হচ্ছিল, ভারত ওয়ার্ল্ড কাপ জিতে গেল, খুব সুন্দর মুহূর্ত, সবার কাছে খুব গর্বের, প্রত্যেক ভারতবাসীর কাছে একটা গর্বের বিষয়, খুব আনন্দের, খুব খুশির মুহূর্ত এটা।
खिलाड़ी खेल रहे, जो खिलाड़ी नहीं खेल रहे और जो फैंस देख रहे हैं, सरदार का ये है वो सरदार थे जिन लोगों ने ना सिर्फ।
এখন প্রায় সাড়ে বারোটা, আমরা বেরো বেরিয়ে যাচ্ছি, মানে বেরোচ্ছি আর কি। বললাম তো সাড়ে চারটের সময় ফ্লাইট আছে। আর গাড়ি চলে এসছে নিচে বেসমেন্টে। ব্যাগগুলো নিয়েছি, ব্যাগ খালি খালি আছে, সেরকম কিছু নেই, তবু নিয়ে নিয়েছি যে ওখান থেকে কিছু জিনিস টিনিস আনার থাকলে নিয়ে আসা যাবে। আর পনেরো তারিখ, পনেরোই জুলাই থেকে বাবুর পরীক্ষা আছে, যদি সব ঠিকঠাক থাকে তো তার আগেই ফেরার চেষ্টা করব। এখন বারোটা কুড়ি বাজছে, এই যে আমরা প্রায় দুটো আড়াইটা নাগাদ পৌঁছে গেছিলাম। আর আজকে সবাই জেগে আছে, ওয়ার্ল্ড কাপ হচ্ছে আজকে, একটা বেশি হচ্ছিলো আর কি, বিশেষ দিন তো। আর চলে এসেছি এয়ারপোর্টে ঢুকবো। ব্যাঙ্গালোর টার্মিনাল টুতে আমাদের ফ্লাইট ছিল। টার্মিনাল টুটা খুব সুন্দর, মানে বাঁশের পুরো কাজ করে সাজানো আছে, খুবই সুন্দর দেখতে, তোমাদেরকেও একটু দেখালাম। তো এয়ারপোর্টে এবার ঢুকে যাব। তো ব্যাগগুলো দিয়ে দেবো আগে, আধার কার্ডগুলো হাতে নিয়ে নিয়েছি, লাগেজ কাউন্টারের দিকে যাচ্ছি। এখানে অনেক হুইল চেয়ার আছে, অনেক হুইল চেয়ারে যারা হাঁটতে পারে না, অসুস্থ, তাদেরকে হুইল চেয়ারে নিয়ে যাওয়া আসা হয়। এই যে ব্যাগ নেওয়ার কাউন্টার, এখানে দিয়ে দেবো ব্যাগগুলো। তারপরে চেকিং, মানে ওই পিঠ ব্যাগ যেগুলো হাত ব্যাগ হ্যান্ড ব্যাগ থাকবে ওগুলোকে চেক চেক করে নিতে হবে। তো পরবর্তী পার্টটা মানে পরবর্তী অংশটা অন্য একটা ভিডিওতে দিচ্ছি, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যেত। ব্যাগ চেকিং করা অবধি দিলাম এই ভিডিওতে, এরপর পরেরটা পর্ব পরের ভিডিওতে থাকছে, তোমরা দেখো প্লিজ, সঙ্গে থেকো। ব্যাগ দেওয়া হয়ে গেছে আমাদের, এবার আমরা ভিতরের দিকে যাচ্ছি। তো এই আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, সঙ্গে থেকো, টাটা।